গুড মর্নিং। এতক্ষণ পর আসার সময় হলো তোমাদের সামনে। সমস্ত কাজ তো দেখতেই পেয়েছো, দেখতেই পেয়েছো যতটা পেরেছি কাজ শেয়ার করেছি। সব কিছু শেয়ার করলে পরে 2 ঘন্টা তো ভিডিও শেষ হবে না। তাহলে না এখন সামনেটা এসে একটু welcome করে দিই। চলো, নীলিমার হ্যাপি ফ্যামিলিতে তোমাদের সবাইকে স্বাগত। যে যেখান দিয়ে দেখছো, যে যেভাবে ভালোবাসা দিচ্ছে, তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা। বড়োদেরকে প্রণাম জানাই, ছোটোদেরকে অনেক ভালোবাসা এভাবে সাপোর্ট করার জন্য। আজকে হচ্ছে শিবরাত্রির পরের দিন, শনিবার দিন। তো চলো, আমার আজকে হয়ে গেছে রান্না টান্না অনেকটাই হয়ে গেছে, যে ভাত নামিয়ে রেখেছি, টিফিন তো তোমাদের সাথে শেয়ার করেই দিয়েছি, পরোটা করে পাঠিয়ে দিয়েছি। আর আজকে একটু কাজটা কেন কম, বা ডোডো আমার সাথে একটু হেল্প করে দিচ্ছে। এটা হচ্ছে ডোডো বাড়িতে আছে, আজকে ডোডো উপোস করেছে, ডোডো কাঁচা ধোয়াগুলো করে দিচ্ছে, আর আমি কী করছি ওগুলো নিয়ে গিয়ে গিয়ে মেলে দিচ্ছি। আর কাল এর আগের ভিডিওতে তোমাদের গেছে দেখবে যে আমি ভোলে বাবাকে জল দিয়েছিলাম ঘরেতে, তো ওগুলো আমি ক্লিন করে এলাম। এখন যাবো আমি ঠাকুর ঘরে। তো ঠাকুর ঘর থেকে এসে স্নান টান করে যাবো পুজো। স্নান একবার সকালবেলা করেছি, সবাই জানো আমি একবার করে নিই সকালবেলা। তো এই যতটা যা পারলাম শেয়ার করবো, যখন ঠাকুর ঘরে যাবো তোমাদের সাথে অবশ্যই শেয়ার করবো। এখন বালতি নিয়ে রেডি করে রেখেছি। ঠাকুর ঘরটা ক্লিন হয়ে গেছে, ক্লিন করে রেখে এসেছি, শুধু এখন ঘরটাকে মুছবো আর বাসনগুলো মাজবো, দিয়ে ঠাকুর। চলো, আর ওরা যখন ভাত খাবে ওদের জন্য ডাল আলু পোস্ত মানে অল্প অল্প করেই করা আছে আপাতত, আর শুধু একটু বেগুনি করে দেবো, ওরা বলেছে হয়ে যাবে ওদের। আর ভাত করে নিয়েছি, বা সেই অবধি আজকে আর কোনো কিছু নেই। আর তো ঘর কাজ দেখিয়ে দিয়েছি এই অবধি। আফটারনুন সবাইকে। চলো আমি এখন স্নান টান করে চলে এসেছি, সমস্ত কাজ মিটিয়ে বাইরে দেখেছো কি রোদ হয়েছে। সমস্ত কাজ কমপ্লিট করে এখন যাবো ঠাকুর দিতে, কারণ ঠাকুর দিতে বসলে আর নিশ্চিন্ত, তাড়াহুড়ো থাকবে না, রান্না হয়ে গেছে, সব হয়ে গেছে। তো চলো আজকে হচ্ছে নেক্সট ডে, তোমাদেরকে বলে দিয়েছি আজকে হচ্ছে শনিবার, শিবরাত্রি যে পরের দিনও রয়েছে, সেই উপোস করে আছি, পুজো দেবো, তোমাদের সাথে শেয়ার করলাম। চলো তোমাদেরকে সব ক্লিন করে রেখে দিয়ে গেছি ভোলা মহেশ্বরকে। এবার আবার বসাবো এই যে গামলায়, এর আগের দিন তো শেয়ার করেছি কিভাবে দিয়েছিলাম, ওটাকে ক্লিন করলাম। আমার ডোডো আজকে উপোস। হ্যাঁ পেছনে যা বাবা, চলো পুজো দিই তোমাদের সঙ্গে।
এই এই এইগুলো ভালো লাগে।
তুই পেছনে বস, তুই ওখানে বসলে আমি কাজ করবো কি করে?
যাবে ইচ্ছে করে।
ঠিক আছে চলো পুজো টুজো দিয়ে নি।
দেখি বিছানার উপর বুদ্ধি বলি আমি, আমার কথা শোনে না।
হয়েছে সাজানো কমপ্লিট।
এভাবে গান
না আমি আমার মতো করে শিবরাত্রি ব্রত পালন করলাম। চলো কমপ্লিট। পুজো দিয়ে চলে এসে এই যে বেগুনি রেডি করছি, কারণ হচ্ছে তোমাদের দাদা আর বাবানকে খেতে দিতে হবে তো। আমি আর ডোডোনাই উপোস করেছি, ওদের দুজনকে তো খেতে দিতে লাগবে। চলো হয়ে এসছে আমার, ভাত বাড়বো, খেতে দেবো। কি হাওয়া যা দিচ্ছে না, জানলা খুলে রাখা যাচ্ছে না, জানলা বন্ধ রাখলে রান্না করলে কি সারা ঘর গ্যাস ধোয়া হয়ে যায়, কোন দিকে যাবে? হ্যাঁ
অল্প বয়সে প্রেম করা ছেলেগুলোকে প্রেম করতে দেবে না।
কি হয়েছে?
দারুণ লাগতো।
না না দিদি কি বললো একটা, ও বেগুনির গন্ধ তো নাক ভেদ করে ঢুকে যাচ্ছে। সবাইকে বেগুনি টেগুনি দিয়ে, সবাই তো না দুজন বাপ মেয়ে খেলো। আচ্ছা আর আমার হচ্ছে আমি রেডি করলাম চা, আমার পুজো দেওয়া তো হয়ে গেছে, আমি এখন চা খেতেই পারি, ভাত খাওয়া যাবে না চতুর্দশী ছাড়িনি যেহেতু। আর আমার টোটো রেডি হচ্ছে, একটু ভোলানাথের মন্দিরে যাবে, ঠিক আছে চলো। ওর জন্য আমার একটু সময় লাগলো। ও
কি করবো, সবাইকে দেখবো হাতে হাত দিয়ে ঘুরে বেড়াচ্ছে।
হ্যাঁ তা তুমি কি করবা?
আমরা বান্ধবীরা একে ওকে দেখে বেড়াবো।
ও আচ্ছা, মানে ও বলতে চাইছে যে কি করব, সবাই হাতে হাত দিয়ে ঘুরে বেড়াচ্ছে, ও আর কি অফিসে যাতায়াত করে তাই দেখেছে তো, তাহলে আমি আর কি করবো, আমি একটু বান্ধবীদের সাথে না একটু বসে বসে দেখবো তাদেরকে।
সব নিব্বা নিব্বি ওরা।
ইস, কি এই একটা ভাষা বলে নিব্বা নিব্বি, আমার ভীষণ বিচ্ছিরি লাগে আমার ডোডোর এই ভাষাটা। ছি, নিব্বা নিব্বি কি কথা এ? বয়ফ্রেন্ড বল গার্লফ্রেন্ড বলো, কত সুন্দর লাগে।
হ্যাঁ, আজ হাত ধরে বাবার কাছে ঘুরছে, কাল আবার অন্য হাত ধরে বাবার কাছে যাবে।
ইয়ে রাম, বলছে আজ হাত ধরে বাবার কাছে গিয়ে ঘুরছে, কাল আবার অন্য আরেকজনের হাত ধরে আরেক জায়গায় ঘুরবে না। ভুল কথা, এগুলো যার যার কপাল। এগুলো হয়তো শুনতে খারাপ লাগে এটা ঠিক, কিন্তু তার কপালে যদি না থাকে সে কি কিছু করতে পারে বলো? সবই হচ্ছে ওপরওয়ালার লেখা।
এরম দেখে নিলাম আমার অফিস কলিগ আগের বছর একজনের সাথে শিবরাত্রি করেছিল, এবছর আবার অন্য একজনের সাথে শিবরাত্রি করছে। তাহলে আমারই অফিস কলিগ।
নসিব আপনা আপনা, যা আছে কপালে তাই হবে, তাই না? ওসব ভেবে লাভ নেই। মানুষের সব চাহিদা কি পূরণ হয়? আর ভগবান যা করে মঙ্গলের জন্য করে। কার সাথে কার লেখা আছে কে জানে?
আমার সাথে লেখা আছে কার জানো?
কার বল বল, আমিও তো শোনার জন্য অস্থির, তুইও বল।
বলবো কার? আমার সাথে সুপ্রিয়ার লেখা আছে।
সুপ্রিয়া, আচ্ছা,
আমি আর সুপ্রিয়া এই দুজনে মিলে এভাবেই।
ডোডোরানির হলো। বাবু, এবার শাড়িটা আমার, আর কি ব্লাউজটা আমার,
জুয়েলারি আমার, চুড়ি আমার, লিপস্টিক আমার, টিপ আমার, সবই আমার। খালি শাড়িটা আর ব্লাউজটা তোমার।
সায়াটা, আর যেটা পরে যাচ্ছিস সেটা, জুতোটা।
কোনটা? জুতোটা আমারটাই পরবো। এই যে এবার ক্যামেরাটা বন্ধ করো,
আচ্ছা ঠিক আছে জি। না না, বলছে ক্যামেরাটা বন্ধ করো।
ওই যে বলো বলে ওই যে আওয়াজ দিচ্ছে।
আরেকজন দেখো না ভোলু, ওই দেখো ভোলু, ভালো বল দিদি কোথায় যাচ্ছে, তোলা আছে হিল এখানে।
কই তোমার ইয়েটা, হিলটা কই? হিলটা কই? কোথায়, কোন জায়গায়?
দিয়ে আবার জুতোটা পরে গেল। এই যে জুতোটা খুলে রাখা দিয়ে যাও। আসো। ছেলে মেয়েরা সত্যি ভালো থাকলে ভালো। আলতা পরিয়ে দিলাম, নিচে শাড়ি পরা হয়ে গেছে, তখন মনে করেছে আলতা পরবে। ছেলে মেয়েরা ভালো থাকলে, আনন্দ থাকলে সত্যি ভালো লাগে। আর এটাই হচ্ছে আমার শিবশম্ভুর কাছে চাওয়া, যে আমার নিজের জন্য না, এদেরকে তুমি ভালো রাখো, আমি তাতেই ভালো থাকবো। এরাই হচ্ছে আমার বেঁচে থাকার অক্সিজেন। ভলু ভলু দেখতে থাকো, দিদি যাচ্ছে, ও ভলু দিদি যাচ্ছে। সবাইকে এখন যাব তোমাদের দাদা ওষুধ কিনতে। ভাবছো কিসের জন্য? ডোডোকে আলতা পরিয়ে দিয়েছি, তাই হাতটার মতো পড়েছে, লাল হয়ে গেছে। ঘর দুয়ার সব ক্লিন করলাম, ডোডোকে দেখলে গেল যে ডোডো তোমাদের সাথে শেয়ার করার পর ঘরটা ক্লিন করলাম, মানে বিছানা টিছানাগুলো সব ও পড়েছে না, ও তো শাড়ি পরে না, ও তো ছড়ায় বেশি। এটা পরবো না, এটা পরবো না, ওটা পরবো না, পরবো না, মানে সব ছড়িয়ে ছিল, সব পরিষ্কার করলাম, দিয়ে ঘর ঝাড় দিলাম, দিয়ে যেগুলো সকালবেলা কাচাকুচি করেছিলাম সেগুলো সব ভাঁজ টাজ করে গুছিয়ে রেখে দিলাম, দিয়ে বাবানকে পড়তে পাঠালাম, সন্ধে দিলাম, দিয়ে এখন যাব তোমাদের দাদার জন্য ওষুধ কিনতে। ওষুধ নিয়ে এসে তারপরে ও আর একটা দোকানে যাব, যেখান থেকে আমরা পুজোর সময় জামা কাপড় নিয়েছিলাম, আমি শেয়ার করেছিলাম ভিডিওতে। তো আমি তো বাকিতে নেই, ওখানে টাকা দিতে হবে, ওখানে টাকা দিতে যাব, তারপরে তোমার এসে রান্না করবো।
পারলাম তোমাদেরকে বলতে? আর রাস্তা ভিডিও মানে ক্যামেরা অনই করতে পারবো না, কারণ চারিদিকে গান বাজছে। ইউটিউবে নো সং, নিজের বক্তব্য রাখো, প্রচুর এডিটিং করতে প্রচুর খাটনি হয়ে যায়, ওই জন্য বা রাস্তায় গিয়ে আজকে আর হবে না, কারণ চারিদিকে গান বাজছে। আমি এই ঘরের মধ্যে জানলা দরজা সব বন্ধ করে, কারণ গান এমনি ভেসে আসছে, জানি না ভিডিওতে ঢুকছে কিনা, তাহলে আবার ভিডিওটা ভালো করে শুনতে হবে, তারপরে আবার পোস্ট করতে হবে। তো চলো অনেকটা শেয়ার করে ফেললাম তোমাদের সাথে। আমি একটু বাইরে যাব, কেন যাব সেটাও বললাম, পরে এসে কথা বলবো।
চলে এসেছি, আর একটা হিং নিয়ে এলাম, হিং ওই যে আলুর দম করবো তার জন্য। কখন বেরিয়েছি আর কখন ঢুকলাম, হেঁটে হেঁটে না, হেঁটে হেঁটে যাতায়াত করলে তো সময় লাগবে। 8:30 বেজে গেছে, ঠিক আছে, 8:15 হয়েছে। চলো এবার রান্না করি, রান্না করে তোমাদেরকে দেখাবো, তারপর আমি শেষ।
আমার লুচি আর আলুর দম হয়ে গেছে। লুচি হচ্ছে ডোডোর আর বাবানের পেটে, আলুর দম হচ্ছে এই যে, কারণ ওদের জন্য করে দিলাম, আমাদের জন্য করিনি। তোমাদের দাদা এখনো আসেনি, দেখো ওদের জন্য অল্প করে করে দিলাম, ওরা খাচ্ছে দুজনেরই। কেমন খেয়েছিস?
Super super.
আর একজন তো খেয়ে হাঁপিয়ে গেছে ওই যে। তো চলো আজকের এই শিবরাত্রি আমার এইভাবে কাটলো, এইভাবে কাটালাম নিজে। আর তার মধ্যে আমার এখন ওই লঙ্কা চিড়ে দিয়েছিলাম কড়াইতে, ওই হাতটা নাকে দিয়েছি, ব্যাস আমার শুরু হয়ে গেছে তাণ্ডব। তো চলো আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করি। আমার শিবরাত্রি এইভাবেই কাটে এবং এইভাবেই করি আমি প্রত্যেক বছরই, প্রায় এরকম দুবার দুদিন ধরে পড়ে, আর আমার দুদিন ধরে না খেয়ে থাকতে হয়। যাই হোক, সারা বছর খাই, শিবশম্ভুর জন্য এইটুকু করলে নিজের কাছে ভালো লাগে। ওই যে বললাম না, দরকারের সময় ডাকা, দরকার ফুরিয়ে গেলে তাকে ভুলে যাওয়া, এটা আমার মধ্যে নেই। আর আমি চাইও না এরকম হোক মানসিকতা। আমার মনে হয় সারাক্ষণ ঈশ্বরকে অন্তরে রাখো, উনি আছে বলে দিনরাত্রির হয়, উনি আছে বলে এত সব কিছু আমাদের। তো চলো সবটাই নিয়ে আজকের মতো আসি। Tata, bye bye, good night, sweet dreams, love you all. সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আবার দেখা হবে নতুন একটা ভিডিও। ততক্ষণের জন্য তোমরাও ভালো থেকো, আমিও ভালো থাকবো। তো লাভ you all.